আসসালামু আলাইকুম বন্ধুরা, ntrca এর বিশেষ গণবিজ্ঞপ্তি সম্পর্কে আজকের আপডেট নিউজটি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি ইনকলাব নিউজ থেকে। তো চলুন আমরা নিউজটি দেখে নেই। দেখুন, এখানে লেখা রয়েছে যে ইবিতে শিক্ষক নিবন্ধনের বিশেষ গণবিজ্ঞপ্তি প্রস্তাব প্রত্যাহারের দাবি। চলুন আমরা একটু নিউজটা সরাসরি পড়ি। বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ ntrca এর বিশেষ গণবিজ্ঞপ্তি প্রস্তাব প্রত্যাহার সহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে ইসলামী বিশ্ববিদ্যালয়ে আঠারো ও উনিশতম নিবন্ধন প্রত্যাশীরা। রোববার আট সেপ্টেম্বর অর্থাৎ আজকে বেলা সাড়ে এগারোটায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে বিক্ষোভ মিছিল বের করেছে শিক্ষার্থীরা। মিছিলটি ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে সেখানে সমাবেশ অনুষ্ঠিত হয়। দেখুন, পরবর্তীতে রয়েছে যে সমাবেশে শিক্ষার্থীদের হাতে সারা বাংলায় খবর দে, বৈষম্যের কবর দে, আঠারোতমদের ব্যতিরেকে গণবিজ্ঞপ্তি চলবে না চলবে না, মেধা ছাড়া শিক্ষক অযোগ্য অযোগ্য, সেপ্টেম্বর রেজাল্ট দিন, নভেম্বরে নিয়োগ দিন, বিভিন্ন দাবি সম্বলিত প্লাকার্ড দেখা যায়। সমাবেশে শিক্ষার্থীরা বলেন, আমাদের প্রথম দাবি বৈষম্যমূলক শিক্ষক নিবন্ধনের বিশেষ গণবিজ্ঞপ্তি প্রস্তাব প্রত্যাহার করতেই হবে। আমরা যারা আঠারোতম নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করেছি, আমাদের ফলাফল সেপ্টেম্বরের মধ্যে দিয়ে সেপ্টেম্বরের মধ্যে দিয়ে অতি দ্রুত নভেম্বরে নিয়োগ দিতে হবে। আঠারোতম নিবন্ধনে যারা উত্তীর্ণ হয়েছে তাদের নিয়োগ দিয়ে উনিশতম নিবন্ধনে সার্কুলার দিতে হবে। তারা আরও বলেন, প্রথম থেকে বারোতম নিবন্ধনধারীদের অবৈধভাবে নিয়োগ দেওয়ার চেষ্টা করছে। প্রথম থেকে বারোতম নিবন্ধনে যারা পরীক্ষা দিয়েছে তাদের বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ প্লাসদের কোনো রকম সুযোগ দেওয়া হবে না। কয়েক বছর পরে তারা অবসরে চলে যাবে। বিশেষ গণবিজ্ঞপ্তির নামে যে বৈষম্য করা হচ্ছে তা মানা হবে না। সোনার বাংলাদেশে আবু সাঈদ ও মুগ্ধরা বৈষম্যের নিপাতের জন্য জীবন দিয়েছে। এই দেশে যাতে কোনো রকম বৈষম্য না হয় তার জন্য সকলকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানায় শিক্ষার্থীরা। তো বন্ধুরা, আজকের নিউজটি আপনারা জানতে পারলেন। তো পরবর্তী নিউজ জানার জন্য এবং উনিশতম নিবন্ধনের ক্লাসগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।